নমস্কার রেশিবার ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি অক্টোবর পঁচিশ জন্মকুন্ডলীতে যাদের রাশি বা লগ্ন মকর অথবা যারা মকরের দ্বারা প্রভাবিত মকরের রাশিফল যাদের সঙ্গে মেলে তাদের জন্যই আজকে আমাদের এই আলোচনা খেয়াল রাখতে হবে এই মাসে মকরের জন্য কিন্তু বেশ বড় বড় কতগুলি পরিবর্তন হচ্ছে প্রথম যে পরিবর্তন ভীষণ প্রভাব বিস্তারকারী সেটি হল নবম ভাবে বুধের ক্ষেত্রে শুক্রের প্রবেশ শুক্র কিন্তু এই সময় দুর্বল শুক্র কিন্তু মকরের পঞ্চমপতি এবং দশমপতি শুক্রের এই প্রবেশ এটা কিন্তু পজিটিভ তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো বুধ এবং শুক্রের ক্ষেত্র বিনিময় তাই শুক্রকে যতটা দুর্বল আমরা ভাবছি তিনি কিন্তু ততটাও দুর্বল নয় তাই এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে মকরের কিন্তু বড় পরিবর্তনের সংযোগ রয়েছে স্পেশালি কর্মক্ষেত্রে হিউজ চেঞ্জ সেটা কিন্তু মকরের ক্ষেত্রে আমরা আশা করতে পারি মঙ্গল অবস্থান করবেন দশম ভাবে তার উপরে রাহুর দৃষ্টি হাঁটুর যন্ত্রণায় ভুগতে চলেছে আপনি তৃতীয় ভাবে বকরি শনিদেব প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ হবে কিন্তু সেই প্রচুর মানুষ যে আপনার কাজে লাগবে তা কিন্তু একেবারেই নয় অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হলেও প্রচুর কমিউনিকেশন হলেও সেই কমিউনিকেশনের আউটকাম নেগেটিভ হতে পারে গ্রোথ রেট মোটামুটি ভালোই থাকছে ব্যবসার ক্ষেত্রে তীব্র উন্নতি করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা আঠেরোই অক্টোবর দ্বাদশ প্রতি বৃহস্পতি আপনার সপ্তমে তুঙ্গ হচ্ছেন রোগ মুক্তি ঘটবে মকরের ক্ষেত্রে হসপিটালাইজেশন ভালো ট্রিটমেন্ট ইত্যাদির মাধ্যমে নিজেকে সুস্থ করে তুলতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা নিজের অবস্থার আরেকটু বেটারমেন্ট হওয়ার সুযোগ মক করার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তারই সঙ্গে সঙ্গে সতেরো তারিখের পর থেকে রবি আপনার দশম ভাবে থাকছে এই সময় থেকেও চাকুরি প্রাপ্তি কর্মক্ষেত্রে উন্নতি পারিবারিক অবস্থার ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে খেয়াল রাখতে হবে এই সময় পিতা বা পিতৃকুল থেকে যে সাপোর্ট আপনি পাবেন অন্যান্য দিক থেকে কিন্তু সেই সাপোর্ট আপনি পাচ্ছেন না বরঞ্চ বলা যেতে পারে সাংসারিক ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে স্পেশালি স্পেশালি আমি বলবো ক্ষেত্রে কিন্তু সতেরো তারিখের পরে কিছুটা ডিস্টারবেন্স থাকতে চলেছে যাই হোক না কেন প্রথমেই চলে আসি শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনার ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের মানুষ তাদের শরীরে ব্যথা যন্ত্রণা ইত্যাদির তারা। কষ্ট দেখতে পাওয়া যাবে শরীর স্বাস্থ্য যে বিরাট খারাপ তা কিন্তু একেবারেই নয় বরঞ্চ আরো গোলাপ সুস্থতা বৃদ্ধি ইত্যাদি সংযোগ বেশি দেখতে পাওয়া যাবে সমস্ত মানুষরা বাতের যন্ত্রণা হাঁটুর ব্যথা ইত্যাদিতে ভুগছিলেন তাদের কিন্তু সমস্যা একটু বাড়তে দেখতে পাওয়া যাবে হৃদপিণ্ড সংক্রান্ত রোগ থেকে মুক্তির সংযোগ এছাড়াও দীর্ঘকালীন পেটের সমস্যা সেখান থেকেও মুক্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না পড়াশুনোর ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা রয়েছে ব্যক্তিত্ব মোটামুটি ঠিকঠাক সেলস মার্কেটিং ইত্যাদি প্রফেশনে যারা রয়েছেন যাদের কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বেটারমেন্ট ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে তারা কিন্তু নিজের জায়গা নিজের ক্ষেত্রটিকে অনেক বেশি প্রশস্ত করতে পারবেন পেশাগত প্রশিক্ষণ চাকরি ওরিয়েন্টেড পড়াশুনো ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং চাকরি পাওয়ার সংযোগ এটা অনেকটাই বেশি যেহেতু আপনার দশমে রয়েছে রবি দশমে মঙ্গল তার উপরে রাহুর দৃষ্টি এই সমস্ত কম্বিনেশন কিন্তু আপনাকে চাকরি প্রাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাবে স্যাটিসফ্যাকশানের অল্প বিস্তর অভাব থাকতে পারে এক্সপেক্টেড স্যালারি আপনি নাও পেতে পারেন নেগোসিয়েশন করতে হতে পারে বাট তা সত্ত্বেও সমস্ত কিছু সত্ত্বেও আলটিমেটলি গ্রোথ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে আয় উন্নতি ভালোই থাকবে শেয়ার মার্কেটে প্রফিটের সম্ভাবনাও বেশি টাকা পয়সা দেখতে পাবেন এবং বৃহস্পতি সপ্তমে প্রবেশের সঙ্গে সঙ্গে বড় ইনভেস্টমেন্ট তার ভালো রিটার্ন ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবার আমরা চলে আসি ব্যবসার ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে এই জায়গাটি ভীষণ ইম্পর্টেন্ট নতুন ব্যবসা শুরু করতে চাইছেন যারা যারা ভাবছেন কিছু একটা স্টার্ট আপ ক্রিয়েট করবো কিছু এরা করবো সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এবার কিন্তু জাম্প দিতে হবে বারো বছর পরে সেই সময় এসেছে আপনার সপ্তমে বৃহস্পতি তঙ্গ বৃহস্পতির নবমে শুনি দেব এবং তিনি বকরি এই দুর্লভ কম্বিনেশন আপনার ব্যবসার ক্ষেত্রটিকে অবশ্যই অনেকটা বাড়িয়ে দেবে অনেকটা এগিয়ে দেবে আপনাকে জীবনের যা কিছু সমস্যা যা কিছু অশান্তি অস্থিরতা সেগুলোকে কাটিয়ে ব্যবসা বিজনেস এই ক্ষেত্রটিকে অনেকটা প্রশমিত করবার সুযোগ আপনার ক্ষেত্রে আসছে ফলে মকরের জীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা এটা কিন্তু আমরা এক্সপেক্ট করতেই পারি এর সঙ্গে সঙ্গে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন যারা পারমানেন্টলি বিদেশে সেটেল হতে চাইছেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই ইম্প্রুভমেন্ট দেখতে পাব তাদের ক্ষেত্রে কিন্তু হিউজ ডেভেলপমেন্ট হিউজ বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে উচ্চ শিক্ষার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে সপ্তমী বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন হঠাৎ করেই বিয়ে হয়ে যাওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় রাহু তারা কিন্তু আপনার পরিবারবর্গ আত্মীয় কুটুম্ব তাদেরকে এগিয়ে দেবে আপনার জীবনের অশান্তি সমস্যা ইত্যাদি সরিয়ে বিয়ের কথাবার্তাকে ফাইনালাইজ করাবার একটা চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে এবং এই যে আত্মীয় পরিজন এরা যে অস্থির হয়ে উঠবে আপনার বিয়ে দেওয়ার জন্য এর ফলে কিন্তু আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা এটা ভীষণভাবে বাড়বে বিবাহিত জীবনে প্রথম দিকে শান্তি স্বস্তি থাকবে তবে পরবর্তী সময়ে কিন্তু কিছু না কিছু অস্থিরতা ফেস করতে হবে মাসের শেষ দিকে বিবাহিত আবার কারোর কারোর ক্ষেত্রে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে একটু খেয়াল রাখতে হবে স্বামী কিংবা স্ত্রীর অর্থনৈতিক স্বচ্ছন্দ সচ্ছলতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার ফলে পারস্পরিক নির্ভরশীলতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এটা অবশ্যই মক্কলের জন্য পজিটিভ সন্তান ভাগ্য ভালো সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না সন্তানের শিক্ষার ক্ষেত্রে উন্নতিও দেখতে পাওয়া যাবে দ্বিতীয় সন্তান প্রাপ্তির চেষ্টা অবশ্যই করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল বাড়ছে এবং ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো আমরা বাড়তে দেখতে পাবো উচ্চ শিক্ষার ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে অল্প বিস্তর কনফিউশন থাকলেও মকর কিন্তু শিক্ষাক্ষেত্রে এগোতে পারবেন অষ্টমভাবে কেতু এবং নবমভাবে ভাবে শনির দৃষ্টি শুক্রের উপস্থিতি ইত্যাদির কারণে জ্যোতিষ তন্ত্র অকাল সায়েন্স স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এগুলির প্রতি আকর্ষণ বাড়তে চলেছে মকর রাশি বা লগ্নের মানুষদের শুরু করতে পারেন জ্যোতিষ শিক্ষা আরও একবার ভাবনা চিন্তা করে এটাকে দ্বিতীয় পেশা হিসেবে অবশ্যই গ্রহণ করা যেতে পারে বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে বাড়িতে বাস্তু সমস্যার সমাধান হোম যজ্ঞ ইত্যাদি করবার চেষ্টা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে হালকা তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যাবে এবং তার কারণে আত্মবিশ্বাস কিছুটা কমতে পারে ভরিড হওয়ার কোনো কারণ কিন্তু এক্ষেত্রে থাকছে না আর ডান্স মিউজিক ইত্যাদির ক্ষেত্রে মকরের উন্নতি হবে অনেকটাই বেশি এবং যে সমস্ত মানুষরা মিউজিককেই তাদের শিক্ষা হিসেবে ধরে নিয়েছেন তারা সেটাই শিখতে চাইছেন তাদের ক্ষেত্রে বেটারমেন্ট আমরা অনেক বেশি দেখতে পাবো এরপরে আমরা চলে আসবো আক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই উত্তরাশারা কাজকর্মের সুযোগ বাড়ছে বাড়ি পরিবর্তনের কথাবার্তা ভাবতে পারেন ছোট ভাই বোন এদের সঙ্গে অশান্তির অবসান ঘটবে এবং এই সময় বাড়ি জমি ভূমি ইত্যাদি বন্টনের জন্য আদর্শ সময় শরীর স্বাস্থ্য ভালো হতে চলেছে প্রপার ট্রিটমেন্ট করানো যেতে পারে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ি পাল্টানোর কথাবার্তা ভাবতে পারেন সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়ছে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধের সংযোগ দেখতে পাওয়া যায় কখনো কখনো আইনি জটিলতা আপনার জীবনকে কিছুটা অস্থির করে তুলতে পারে পরবর্তী নক্ষত্র শ্রবণা শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে বিদেশ যাত্রার ভাবনা চিন্তা করা যেতে পারে শরীরের নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন আগুন তরিত থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে রান্নাবান্না করতেই পারেন কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে অতিরিক্ত পরিশ্রম না করাই আপনার জন্য উচিত এবং সঠিক প্রেমিক সম্পর্কের মধ্যে কিছুটা প্রেমিকা দূরত্ব বাড়তে পারে আপন জনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন বাড়ি জমি ভূমি ইত্যাদি ক্রয় করবার সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা কিছু নতুন সম্পর্ক তৈরি হতে দেখতে পাওয়া যাবে বাহ্যিক পারিপার্শ্বিক পরিবেশের মানুষজন আপনাকে কিছুটা অস্থিরতা প্রদান করতে পারে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে মধ্যে পড়তে পারেন সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবার সংযোগ দেখতে পাওয়া যাবে প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে পারে নান্দনিক বিষয়ে আপনার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে মানুষকে সাহায্য করতে গিয়ে কিছুটা বিপদে পড়তে পারেন আপনি বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করা যেতে পারে রাজনৈতিক সক্রিয়তা অবশ্যই বাড়বে ফাটকা টাকা পয়সা আসতে দেখতে পাওয়া যাবে প্রিয় বন্ধু কিংবা প্রিয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বেই ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কিন্তু কিছুটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এই বিষয়ে খেয়াল রাখতে হবে স্পেশালি যাদের জন্মকুণ্ডলিতে শনি তুঙ্গ হয়ে রয়েছে তিরাশি চুরাশি পঁচাশি এই সমস্ত বছরগুলিতে যাদের জন্ম তাদের কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য আপনার দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে কয়েকটি বিশেষ সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত হাতে টাকা পয়সার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে প্রাপ্তির জন্য শুভ সময় ১৩ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত নতুন ব্যবসা শুরু করা যেতে পারে এবং সেটা মাসের শেষ দশ দিন এই বিষয়ে ভাবা যেতে পারে লটারির টিকিট ফাটকা টাকা পয়সা ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা এই মাসের রয়েছে মাসের শেষ দিকেই এই প্রাপ্তির সংযোগ বেশি কাউকে প্রোপোজ করতে চাইলে কাউকে বিয়ের জন্য কনভিন্স করতে চাইলে মাসের শেষ দিকটাকে প্রেফার করা উচিত যাই হোক মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম কতটা বিল্ল আপনাদের সঙ্গে অবশ্যই মাসের শেষে কমেন্ট করে জানাবেন এবার আমরা চলে আসব প্রতিকারের কথায় খেয়াল রাখতে হবে প্রতিকার তো আমরা ধারণ করবই কিন্তু প্রতিকার ধারণের আগে একটা প্রপার পর্যালোচনা এটা করে নেওয়া দরকার আপনার জন্মকুণ্ডলি আপনাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে সেই দিকটিকে খুঁজে বার করবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা দরকার যে সমস্ত মানুষরা অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছেন তারা সিট্রিন এবং পাইরাইটস আয়রন পাইরাইটস ধারণ করতে পারেন যারা শারীরিক দিক থেকে অনেক দিন ধরে ভুগছেন তারাও এই পাইরাইটস ধারণ করবেন কিন্তু সিট্রিনের পরিবর্তে তারা ধারণ করবেন সাত মুখের রুদ্রাক্ষ এবং অবশ্যই এমিথিস্ট ব্রেসলেট যারা রিলেশনশিপ নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ধারণ করবেন ক্লিয়ার এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রোজ এদের ক্ষেত্রে ব্রেসলেট ব্রেসলেট ছমুখী রুদ্রাক্ষের শুভ যারা চাকুরি প্রাপ্তি নিয়ে ভীষণ সমস্যায় রয়েছেন তারাও কিন্তু ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন তবে তার সঙ্গে অবশ্যই পাইরাইডস ব্রেসলেট ধারণ করতে হবে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন নবগ্রহ স্তোত্র তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নের জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সায়ক চক্রবর্তী তিরিশ তিন উনিশশো জন্মসময় জন্ম সময় দুপুর তিনটে শ্রীরামপুর জব এবং ম্যারেজ নিয়ে কিছু জানাবেন প্লিজ সায়ক প্রথমেই বলি তোমার কুণ্ডলিতে কিন্তু সরকারি চাকরি বা স্টেবল কোনো চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কথাবার্তা তোমার ভীষণ ভালো যদি সরকারি চাকরি পাওয়া না যায় সেই ক্ষেত্রে মার্কেটিং ওরিয়েন্টেড চাকরি করা যেতে পারে বিবাহিত জীবন মাঝারি প্রেম বিবাহের সম্ভাবনা এটা বেশি তবে এখন পাখির চোখ করতে হবে চাকরিকে আগে চাকরি বা ক্যারিয়ার স্টেবল করে নেওয়ার পরে তারপরে বিয়ে নিয়ে ভাবনা চিন্তা করা উচিত ম্যারিড লাইফ মোটামুটি মাঝারি খুব একটা ভালো এটা কিন্তু বলা যাচ্ছে না তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা সশ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও আরো সমৃদ্ধ হয়ে উঠুক আরও প্রাণময় হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার Uh -huh.